না, আয় না। কাস্টমার তো আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। তো আজ হচ্ছে মঙ্গলবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা কিন্তু ওপেন আছে। তো এখন যেহেতু ঈদ সিজন চলতেছে, আপনাদের জন্য একেবারে বিগ ডিসকাউন্টের আবার নতুন করে রিস্টক করা হয়েছে। এটা হচ্ছে মালহার প্রিমিয়াম সুইস লোনের যে ড্রেসটা, সেটা হচ্ছে আমরা একদম দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আবারও যারা আমাদের এই প্রোডাক্টগুলো পান নাই, আমাদের এই শোরুমে এসে এই প্রোডাক্টগুলো পান নাই, তাদেরকে বলবো অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন এবং অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। যারা যারা আসেন নাই তাদেরকে বলবো দ্রুত অর্ডার করে ফেলেন। এত সুন্দর প্রিমিয়াম লোন প্রচুর পরিমাণে রেজিস্টার করা হয়েছে। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। আর লাইভটা কে কোথা থেকে দেখছেন আপনাদেরকে বলবো দ্রুত আমাদের লাইভে জয়েন হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ। Malhar premium pattern Swiss lawn যেটা, এটা দিচ্ছে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস।
এদিকে আসেন, আপনি খালি আবার লাইভটা করেন।
মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা প্রাইস।
অনেক বাড়ি কাম দিচ্ছে।
আর একটা ডিজাইন হচ্ছে আপনাদেরকে দেখা দেওয়া, এটা হচ্ছে একদম ঈদের নতুন হিট লিস্ট ডিজাইন, ওড়না কাটারকে থ্রি পিস, একদম রিজনেবল প্রাইস, যেটা নাকি মাথা নষ্ট করার মতো রেট দিব। প্রত্যেকটা প্রোডাক্ট ওড়না কাটারের ড্রেস কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। তো লাইভটা কে কোথা থেকে দেখছেন আর লাইভটা ক্লিয়ার আছে কিনা জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু এক এক করে আমরা দেখাই দিব। মাশাআল্লাহ, শুরু করবো আপনাদের মালহার প্রিমিয়াম সুইস প্যাটার্নের যে লোনটা সেটা দিয়ে। তো কে কোথা থেকে দেখছেন লাইভটা দ্রুত জয়েন হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দেন।
যদি পারে কাজ দিতাম তাহলে এগারোশো।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে, যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে। আইফোন ভাই এটা রেট কত দিছে? পাঁচশো।
একটা দিতে পারে কাজ।
এগারোশো। মাশাআল্লাহ দেখেন এই ড্রেসের রেটটা দিব আমরা একদম পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা নাকি মার্কেট কম্পেয়ার করবেন তারপর আমাদের থেকে কেনাকাটা করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে সারা বাংলাদেশের সর্বপ্রথম একদম প্রিমিয়াম সুইস প্যাটার্নের লোন, যেটা এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। এটা রেট দিচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু বিগ কোয়ান্টিটির একটা ড্রেস একদম প্রিমিয়াম সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ভাইয়া দুঃখিত ভাইয়া, ওইটা তো হচ্ছে না ভাইয়া।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। যার যত পিস লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করেন, আপনার পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো কেউ মিস করবেন না। আপনাদেরকে বলবো এত সুন্দর এবং এত সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট যেটা নাকি সারা বাংলাদেশে আমরাই প্রথম পাঠান বাজারে বেস্ট, যা নাকি আপনাদেরকে দিচ্ছি একদম cheap and best, cheap and best এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ ড্রেসের লুকটা দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার, কাপড় quality hundred percent better quality, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কেউ মিস করবে না। চারটা কালার কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি এবং অ্যাভেলেবেল আছে, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আপনি আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। মাশাআল্লাহ ওনার লুকটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম অফার প্রাইস, একদম অফার প্রাইস, কেউ মিস করবেন না। ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, এত পরিমাণে সুন্দর যা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা নাকি সারা বাংলাদেশ কম্পেয়ার করবেন, তারপরে পাঠান থেকে কেনাকাটা করবেন। অলওয়েজ পাঠান বাজার বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যেটা দিচ্ছি আমরা অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো যারা যারা আসতে যাচ্ছে দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে ওন্না কাটওয়ার্কের সর্বকালের সেরা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। পাঠান বাজার অলওয়েজ চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করে, যেটা নাকি আপনাদেরকে দিবে একদম চ্যালেঞ্জিং প্রাইস, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা, একদম হিট লিস্ট একটা প্রোডাক্ট, পাঠান বাজারের বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা নাকি অন্য বডির নিচে কাজ করা হবে। জাস্ট একটা জিনিস আপনাদেরকে দেখা দিই, ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটা কাজ, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর এবং নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, বোরিং স্টাইলের কাটক। আপনি এটা চাইলে কিন্তু তাতাল কাটিং করতে পারবেন আর কি, কাটিং করবেন যদি টেলার্সকে বলেন আপনি নিচের ডিজাইনটা কাটিং করে দিতে, এটাও কিন্তু করে দিতে পারবেন। তো খুবই সুন্দর এবং ওড়নাটা কিন্তু আপনার কাটিং করা স্টাইল মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার। ওড়নার কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট এবং বেস্ট অ্যান্ড বেস্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র এগারোশো টাকা। তো যার যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে মাশাআল্লাহ, কেউ মিস করবেন না। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুবই আনকমন এবং খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। ডাবল মাথা ধরবা, ডাবল মাথা ধরে নিচে নিচে শুরু ওয়াও, এই দেখেন, এটা কিন্তু আপনি নিচে কাজ করা হবে। এটার মধ্যে চারটা কালার কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কেউ মিস করবেন না। আপনাদের সবাইকে বলবো দ্রুত চলে আসেন, আপনাদের সবার কেউ পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইউজ কোয়ান্টিটি এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর এবং খুবই সুপার। মোবাইলে কিরকম দেখতেছেন আমরা জানি না, তা হয়তো আপনাদের বলবো যে লাইভ দেখবেন, লাইভ কিনবেন। এত সুন্দর একটা product hundred percent quality ensure করে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে, নিজস্ব প্রোডাক্ট নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব তৈরি করে থাকি, যেটা হচ্ছে পাঠান টেক্সটাইল থেকে তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ালিটি আছে। তো যার যেখান থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন। মাশাআল্লাহ দেখেন ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে কুসুম লেমনের মধ্যে খুবই সুন্দর এবং খুবই চমৎকার। মাশাআল্লাহ দেখেন, এটা ওড়নাটা কিন্তু আপনার কাটিং করা হবে। এগুলা আর কি ভাষায় প্রকাশ করা যাবে না যে এত পরিমাণে সুন্দর এবং কাপড় কোয়ালিটি প্রিমিয়াম সুপার কোয়ালিটির মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট এবং cheap and best, hundred percent quality ensure করে আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। এটা রেট দিচ্ছি কত? মাত্র অনলি এগারোশো টাকা। তো যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন,
উঠতেছে না নামতাছে?
মাশাআল্লাহ দেখেন, এখানে পাইলাম। এটা হচ্ছে পিঙ্কিশ কালারের মধ্যে খুবই আনকমন এবং খুবই ক্রাশ একটা কালার। এটা হচ্ছে খুবই ক্রাশ একটা কালার, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি অনলি এগারোশো টাকা। অনলি এগারোশো টাকা এত প্রিমিয়াম কোয়ালিটির সুপার হিট একটা কাপড়, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে সারা বাংলাদেশের সবচেয়ে কমে এবং চিপ এন্ড বেস্টের মধ্যে।
আবার
ব্র্যাক ব্যাংকের লিস্টেড প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
গেছে গা,
মাশাআল্লাহ এটা দেখেন আরেকটা সুন্দর এবং সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট, সুপার কোয়ালিটির একটা কাপড়।
গেছে গা। না আছে তো।
মাশাআল্লাহ এগুলা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
দুজন ভিউয়ার্স আছে মনে হয়।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা পাঠান বাজার থেকে আপনি পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে, রিটেল নিতে পারবেন, অন্তত এক পিস হলেও নিতে পারবেন। বেস্ট এন্ড বেস্ট এবং cheap and best, hundred percent quality ensure করে আপনাদেরকে দিচ্ছি খুবই সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট। মাশাআল্লাহ দেখেন এটা রেট দিচ্ছে কত? আমরা মাত্র অনলি এগারোশো টাকা। তো এত সুন্দর প্রোডাক্ট, আসলে কাপড় ধরলে বুঝতে পারবেন যে কাপড় টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে অলওয়েজ পাঠান বাজার। যতদিন যাবত ব্যবসা করবে ইনশাআল্লাহ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে পাঠান বাজার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, নিজস্ব যত্ন সহকারে একেবারে দক্ষ কারিগর দ্বারা এই এমব্রয়ডারি কাজ এবং সুইং ফ্যাক্টরির যে কাজ, সুইং থেকে শুরু করে এমব্রয়ডারি থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে এ টু জেড কিন্তু পাঠান বাজার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। তো কেউ মিস করবেন না এত চিপ অ্যান্ড বেস্টের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো কম্পেয়ার করবেন ভাই, সারা বাংলাদেশের সবাই থ্রি পিসের ব্যবসা করে, আগে কম্পেয়ার করবেন যে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনি পাচ্ছেন কিনা। বেস্ট অ্যান্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, অনলি মাত্র কত?
অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। এত সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট যেটা নাকি না নিলেই মিস করবেন, আসলে না নিলে মিস করবেন, আসলে মিস করার মতো এই ড্রেসগুলো না। এই ড্রেস এত সুন্দর এবং এত সুপার কোয়ালিটির প্রোডাক্ট, হাতে ধরলেই বোঝা যাবে যে আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আপনি পাঠান বাজার থেকে পেয়ে যাচ্ছেন। ও মাই গড, দেখেন এটা হচ্ছে লেমন, হট লেমনের মধ্যে খুবই সুপার কোয়ালিটির একটা ডিজাইন। এগুলা অন্য কোয়ালিটি আর কি কাপড় কোয়ালিটি এত সুপার যে কি বলবো, আসলে নিজস্ব প্রোডাক্ট বলে যে গর্ব আর কি, নিজস্ব প্রোডাক্ট বলে যে বাড়ায় বাড়ায় বলবো এরকম কিছু না, বাট কাপড় টাকা হিসাবে হান্ড্রেড পার্সেন্ট একটা জিনিস বিশ্বাস করতে হবে, টাকা হিসাবে অলওয়েজ একটা বেস্ট একটা প্রোডাক্ট, যেটা কি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, অনলি মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। এগুলা যে কোনো শোরুম থেকে নিতে যাবেন, মার্কেটে যে কোনো দোকান থেকে নিতে যাবেন, আপনি পনেরোশো টাকা নর্মালি পনেরোশো টাকা বলে ঘুরবেন, বাট আপনি এই দামে এই ড্রেস পাবেন না। তা আপনাদেরকে বলবো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কেউ মিস করবেন না। মাশাআল্লাহ, দেখেন
এই যে
মুখের ছেপ পেস্ট হয়ে গেছে, সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, যেটা নাকি পাঠান বাজার আপনাদেরকে দিচ্ছে একদম রিজনেবল প্রাইস। ড্রেসের লুকটা দেখেন অসম্ভব সুন্দর, এত সুন্দর এবং এত এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করার মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস আর কি, কটনের মধ্যে লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। আপনি এক কথায় বলতে পারেন যে পাকিস্তানি ড্রেসের চাইতে হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি হবে। এটা হচ্ছে পাঠান বাজার পাঠান টেক্সটাইল থেকে তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, একের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে আপনাদেরকে দিচ্ছি বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন।
কষ্ট করলাম ভাই। কয়টা ভিউয়ার্স হয়েছে কয়টা?
নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন।
চারটা ছিল।
প্রত্যেকটা product hundred percent quality ensure করে আপনাদেরকে দিচ্ছি বেস্ট এন্ড বেস্ট এবং cheap and best, hundred percent quality full মাশাআল্লাহ। এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এত পরিমাণে সুন্দর, অরিজিনালি পাকিস্তানি চাইতে হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি, যেটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট।
ভাই আসসালামু আলাইকুম।
পাঠান টেক্সটাইল থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি সিলেক্টেড ডিজাইন পেয়ে যাবেন।
জি ভাই,
এত পরিমাণে সুন্দর যে কি বলবো, বলার ভাষা রাখে না। আসলে টাকা হিসাবে যদি টাকা হিসাবে কম্পেয়ার করেন তাহলে কিন্তু hundred percent quality full best কোয়ালিটির একটা প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস।
আমি বলছিলাম, উনি বলছে বারোটার দিকে ফোন দিতে, উনি বাসায় আছে, বাসায় যে শোরুমে যে ফোন দিবে। ঠিক ভাই, ওই যে কাস্টমার ছিল ভাই একটা।
এটা রেট দিচ্ছি অনলি এগারোশো টাকা। হোলসেল বিজনেস করতে পারবেন, জিবা মিশিং ব্রাঞ্চে পাওয়া যাবে। প্রাইস হচ্ছে মাত্র অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট যেটা দিচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে আপনাদেরকে বেস্ট এন্ড বেস্ট এবং cheap and best, hundred percent quality full মাশাআল্লাহ। দেখেন ড্রেসের লুকটা দেখেন, অসম্ভব সুন্দর, অসাধারণ একটি প্রোডাক্ট মাশাআল্লাহ।
সোহেল ভাই, সোহেল ভাই চায়ের কাপটা দেন না, চায়ের কাপটা।
ওয়াও, এটা হচ্ছে আকাশের মধ্যে পেস্ট কালার কম্বিনেশন মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর এবং খুবই অসাধারণ একটি প্রিন্ট মাশাআল্লাহ। আর কি কি বলবো,
গেল গা।
টাকা হিসাবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম reasonable price, hundred percent quality full, hundred percent quality full.
ভিউয়ার্স ভিউয়ার্স আবার এলো, আবার এলো।
Hundred percent বলার মানেটা হচ্ছে যে এত সুপার কোয়ালিটি টাকা হিসাবে অলওয়েজ বেস্ট একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। গিফট আইটেমের জন্য বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর কি এগুলো না নিলে মিস করবেন। গিফটের জন্য বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে অলওয়েজ অলওয়েজ বেস্ট এবং cheap and best. Oh my god, এটা কালারটা দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আসলে এগুলো বলার কোনো ভাষা রাখে না যে এত পরিমাণে সুন্দর। প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির super hit collection, super hit collection. ওড়না কাটার, ওড়না কাটওয়ার্কের পাকিস্তানি রেপ্লিকা মাস্টার কপি, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র এগারোশো টাকা। এত সুন্দর কোয়ালিটির একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। ড্রেসের লুকটা দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এটা রেট দিচ্ছি আমরা কত, মাত্র অনলি এগারোশো টাকা। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। এবং প্রত্যেকটা আউটলেটে, আমাদের প্রত্যেকটা আউটলেটে কিন্তু আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো কেউ মিস করবেন না, এত সুন্দর একটা কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। দেখেন ড্রেসের লুকটা দেখেন খুবই আনকমন এবং খুবই কোয়ালিটি ফুল। প্রত্যেকটা ড্রেস আর কি, প্রত্যেকটা ড্রেস এত পরিমাণে সুন্দর আর কি, কোনোটার চাইতে কোনোটা কম না। গিফটের জন্য যদি কাউকে চিন্তা করেন যে এই ড্রেসগুলো দিবেন, হান্ড্রেড পার্সেন্ট যে কোনো ড্রেস, এই ভিডিওর যে কোনো একটা ড্রেস কিন্তু আপনি অনায়াসে দিয়ে দিতে পারবেন, অনায়াসে দিয়ে দিতে পারবেন যে এগুলা মিস করার মতো না, এগুলা মিস করার মতো না। প্রিমিয়াম কোয়ালিটির একটা product, hundred percent quality ensure করে আপনাদেরকে দিচ্ছি। খুবই সুপার কোয়ালিটির একটা ড্রেস মাশাআল্লাহ। এটার এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই সুপার হিট, সুপার হিট একটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন এগুলা আসলে কি বলবো, কাউকে গিফট দিলে এক কথায় অসাধারণ এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এক কথায় অসাধারণ। প্রত্যেকটা প্রোডাক্ট যাকেই গিফট করবেন হান্ড্রেড পার্সেন্ট মনোপূর্ণ হয়ে যাবে যে না আসলে আপনি একটা গিফটের জন্য বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট দিয়েছেন মাশাআল্লাহ। এটা রেট দিচ্ছি আমরা কত, মাত্র অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা, বেস্ট অ্যান্ড বেস্ট। এবং এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এই ইয়েলো কালার ড্রেসটা একদম এক হাজার টাকা আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। হোলসেল রিটেল এক পিস হলেও আপনি কিন্তু আমাদের থেকে পাঠান বাজার থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এই ডিজাইনটা তো আরো সুন্দর, আর কি কোনোটার চাইতে কোনোটা কম না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দরে কানায় কানায় ভরপুর, সুন্দরে ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস মাশাআল্লাহ। এটা কাজের কোয়ালিটি দেখেন, ওয়াও, খুবই সুন্দর এবং ছোট ছোট প্রিন্টের মধ্যে ভিতরে রংধনু জলছাপ আছে। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। নেট বার দিছে, এটা দেখা যাবে।
মাশাআল্লাহ, এই যে দেখেন ওড়নাটা দেখেন, রংধনু স্টাইলের মধ্যে খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা প্রোডাক্ট। এটা রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র নিয়ে নেবেন। ভালো জামদানি শাড়ি দেখাবেন, জি নেক্সট লাইভে দেখাই দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরেকটা কালার পেস্টের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এত সুন্দর একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। যারা নাকি সুতি কাপড়, যারা নাকি কটন ছাড়া পরতে পারেন না, তাদেরকে বলবো যারা পাকিস্তানি ড্রেস পরতে ইচ্ছুক, পাকিস্তানি ড্রেস পরে স্বাচ্ছন্দ্যবোধ মনে করেন, তাদেরকে বলবো অবশ্যই অন্তত এক পিস হলো এই ড্রেসগুলো নিয়ে ইউজ করবেন। তাহলে কিন্তু আপনি পাকিস্তানি ড্রেসের চাইতে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং হান্ড্রেড পার্সেন্ট বেটার। পাকিস্তানি শুধু নামেই পাকিস্তানি, আসলে কাজে কর্মে কোনো পাকিস্তানি ড্রেসের চাইতে কোনো অংশে কম না। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এটা রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র বারোশো টাকা। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার আমরা দেখাই দিব। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, ব্ল্যাক এর মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে খুবই হিট লিস্ট একটা কারিজমা ব্র্যান্ডের মাস্টার কপি, কারিজমা ব্র্যান্ডের মাস্টার কপি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পাঠান বাজার পাঠান টেক্সটাইল থেকে তৈরি। এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে গলার পোর্শন দেখেন এবং নিচের প্যানেলটা দেখেন, খুবই সুন্দর, এত সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা দিচ্ছি আমরা কত? অনলি মাত্র বারোশো টাকা। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ব্যাগ। ওনার স্টাইলটা দেখেন খুবই সুন্দর। আসলে পাকিস্তানি ড্রেসের শুধু নামেই পাকিস্তানি, পাকিস্তানি বলে মনে করেন টাকা হিসাবে বাড়তি টাকায় জিনিস কিনবেন কেন? দেশীয় পণ্য কিনে হন ধন্য, দেশি পণ্য কিনেন আপনি হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল ইউজ করবেন। এত সুন্দর একটা প্রোডাক্ট, এটা রেট দিচ্ছি আমরা অনলি মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন।
বাইক না শর্টকাট মালটারে বাইক না,
প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, তো কেউ মিস করবেন না। ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, নামাই না যারা যারা আসতে যাচ্ছেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কালেকশনের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
মালটারে বাইক না।